নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ভীষণ গরম। তো আমি পায়েল, তোমাদের সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি ভেবেছিলাম যে ঘরে থেকে থেকে মনে হয় এবার একটু ফর্সা হব, কারণ কোয়ার্টারে যেখানে ছিলাম ওখান থেকে পুরো স্কিন পুড়িয়ে খারাপ করে বাড়ি এসেছিলাম। তো আস্তে আস্তে ঠিক হচ্ছিল, কিন্তু যা গরম পড়েছে, বাইরে একটুখানি ভিডিও করার জন্য বাইরে যেই বেরোচ্ছি স্কিন টোন চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর শুনলাম যে কালকে নাকি ঝড় হবে। তো যাই হোক, মেন পয়েন্টে আসি। তো কালকে ঝড় হবে, সবাই সাবধানে থাকো। এখন বলা যাচ্ছে না ঝড় হবে কি না, কারণ আগেও দুবার ঝড় হওয়ার কথা ছিল, হতে হতে আবার অন্য দিক থেকে ঝড় চলে গেছে, এদিকে আর হয়নি। আর যেন একটু ভিডিও করার উপায় নেই, মানে সকাল থেকে গাড়ি বাড়ির সামনে রাস্তা থেকে ট্রাক্টর চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, মাটি নিয়ে যাচ্ছে। তো ভীষণ আওয়াজ হচ্ছে। আমি যে আস্তে ব্লগ করবো তোমাদের সঙ্গে সেটাও তোমরা শুনতে পারবে না। আর আজকের ব্লগটা পুরোই আমাদের ওই সবজি বাগানটা নিয়ে পুরো ব্লগটা হবে আজকে। আর আমি বলেছিলাম তোমাদের যে আমাদের সবজি বাগান আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভেবেছিলাম কয়দিন পরেই করব, কিন্তু কালকে নাকি ঝড় হওয়ার কথা। তো ঝড় হওয়ার পরে গাছগুলো কেমন কি থাকবে, ওর জন্য আজকে এই ব্লগটা স্টার্ট করছি। ভীষণ গরম পড়েছে, শরীরটাও খারাপ। ভেবেছিলাম যে ব্লগ আজকে করবো না, কিন্তু কালকে ঝড় হবে শুনে আজকে ব্লগটা করেই ফেলি বাগানের। তো চলো বাগানে যাওয়া যাক। ভীষণ রোদ। এই যে আমাদের বাগান, এই জমিটা আগে আমাদের ছিল না। এই জমিটা এই তো মনে হয় কয়েক মাস হলো, আমি তখন কোয়ার্টারেই ছিলাম, তখন বাবা, আর এই যে আমাদের বাড়ি, আর এই যে আমাদের জমি পাশে। তো বাবা মাকে অ্যানিভার্সারিতে এই জমিটা গিফট করেছে। আর এখানে মা আর বাবা মিলে, বেশিরভাগ মাই কষ্ট করে, তো প্রচুর প্রচুর সবজি লাগিয়েছে। আধা সবজি তো আমাদের খাওয়া হয়ে গেছে। এখান থেকে শুরু করি। এইখানে হলো ডাঁটা শাক লাগানো। দেখো ডাঁটা শাকে সব পোকা ধরে গেছে। আগে শীতকালের সময় এখানে লাল শাক লাগানো ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। তখন আমি ছিলাম না বাড়িতে, লাল শাকের প্রায় শেষ সময় আমি এসেছিলাম বাড়িতে, তো তখন খেয়েছিলাম এক কি দুবার। তারপর ডাঁটা শাক লাগানো হয়েছে, পোকা ধরে গেছে, তো এখানে ওষুধ দেবে পাতাগুলো ঠিক করার জন্য। আর এক্ষুনি পা দিচ্ছিলাম। এখানে দেখো এক সারিতে এই যে লঙ্কা গাছ লাগানো, আর ওইখানটায় ওটা হলো, ওই দেখো বেজি চলে গেল ওখান থেকে, ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে, আমি ভেতরে যাব না বাবা। আর এখানে বেগুন গাছ লাগানো, পুরো এক সারি করে বেগুন গাছ। এইখানে বেগুন গাছ যে লাগানো, একটাও না বেগুন হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 কি 5টা বেগুন হয়েছে এখনও। মানে গাছগুলো সুন্দর হচ্ছে, গাছের উপর যত্ন করা হচ্ছে, গাছগুলোই সুন্দর হচ্ছে, ফলন হচ্ছে না বেগুন গাছে। আর এই যে ভেন্ডি গাছ, অনেকে বলো ঢ্যাঁড়স, কিন্তু আমি ভেন্ডিই বলি ভাই। তো ভেন্ডি গাছে প্রচুর ভেন্ডি, ওই যে একটা বেগুন হয়েছে দেখো।
ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে এটা বেগুন হয়তো ভেতরে, আমি ভেতরে যাব না। আর এখানে ভেন্ডি গাছ রয়েছে, এ দেখো প্রচুর ভেন্ডি হয়েছে, দেখো ভেন্ডি গাছে প্রচুর ভেন্ডি হয়েছে। আর এগুলো আমরা একারা খাই না, আশেপাশে যে কটা ফ্যামিলি আছে সবাইকেই দেওয়া হয়। আর উচ্ছে গাছে ভেবেছিলাম যে উচ্ছে হবে না, শুধু গাছই হয়ে যাচ্ছে। দেখো গাছগুলো কি তাজা তাজা, কি সুন্দর হচ্ছে গাছগুলো। আর উচ্ছে গাছে ভেবেছিলাম যে উচ্ছে হবে না, কিন্তু হয়েছে, বড় বড় উচ্ছে হয়েছে। বাজারে যে উচ্ছেগুলো কিনতে পাওয়া যায় না, ওর থেকে বড় সাইজের উচ্ছে হয়েছে। এই যে হলো উচ্ছে গাছ। আর এইখানে এটা কি গাছ আমার ঠিক খেয়াল নেই, আমি হলো ওই কুমড়ো তারপরে লাউ এসব গাছের মধ্যে আমি গুলিয়ে ফেলি। আর এটা হলো লাউ গাছ, এটা লাউ গাছ, দেখো কি সুন্দর। এই লাউ ডাঁটা শাক আমার ভীষণ ভালো লাগে। লাউ ডাঁটা শাক কাদের কাদের ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই জানাবে। আর মা এখানে এই যে নীলকণ্ঠ গাছ লাগিয়েছে, আর এটা তো পেঁপে গাছ, এটা আগের থেকেই ছিল। আর এইখানটায় মাচা বেঁধেছে, এটা হলো চাল কুমড়ো গাছ করেছে এখান থেকে। মানে এখানে কত রকমের গাছ আমাদের দেখো, চাল কুমড়ো, লাউ, আর ওই সাইডটা ছিল ওটা হলো কুমড়ো ছিল, কুমড়ো আমি ভুলে গেছিলাম। আর ওই পাশটায় এখন যেতে পারবো কি না জানি না। এ দেখো এখানে এটা হলো তোমার পুঁই শাক। আমার বাবুর একজন অফিস কলিগ একটা কাকু আছে, পুঁই শাকের দানা দিয়েছিল খাওয়ার জন্য, আর মা সেগুলোকে এখানে ছড়িয়ে দিয়েছে। কত সুন্দর পুঁই শাক হয়েছে। ওইখানে ধুতরা ফুল রয়েছে, কারণ আমাদের বাড়িতে শিব বাবা রয়েছে মন্দিরে, ধুতরা ফুল এদিক ওদিক আনতে যেতে হয়, ওর জন্য ওখানে লাগিয়েছে। আর এই দেখো লাউ গাছগুলো নতুন লাগিয়েছে এখানে, সব কিন্তু কিনে এনেই লাগানো, এর জন্য এত সুন্দর হচ্ছে। ওই পাশে আরও গাছ আছে, কিন্তু আমি যেতে পারছি না, 2-3 দিন হয়েছে। ওই পাশটায় কলা গাছও লাগিয়েছে। মানে এখানে কোনো কিছুর অভাব নেই সবজির, এত ভালো লাগে না। তো ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ইচ্ছা আছে এবার যখন শীতকাল আসবে না, হয়তো তার আগে বাবু এই চারি সাইডটা পাঁচিল দিয়ে দেবে। তো পাঁচিল দিতে পারছে না এখন, এই যে তার এগুলো রয়েছে, তারপরে এই গাছটা কাটা যাবে, তারপরে এই পাশে বাঁশ গাছগুলো হয়তো সরানো হবে, তারপরে এই তারগুলো যাদের তার তারা ওঠাবে, তারপরেও হয়তো এখানে পাঁচিল দেবে, না হয়তো না এখানে পাঁচিলই দেবে, যাতে বাইরের কেউ আসতে না পারে। তারপরে এখানে আমি শীতকালে ফুলের চারা লাগাবো, এখানে আমার খুব ইচ্ছা আছে। আর আমাদের বাড়ির উঠোন তো ওই যে বেশি একটা মাটি নেই বলে সেরকম চাষ করতে পারে না, তো এবার মন খুলে চাষ করা হচ্ছে আমাদের বাড়িতে। তো অনেক কথা বলে ফেললাম, আর আমি তো পুরো ঘেমে জল হয়ে গেছি, এখনও খাইনি, আর গরমে না খেতেও ইচ্ছে করছে না। তো এই ছিল। আর বাগানটা এত সুন্দর, আমার না খুব ভালো লাগে বাগানটা, কিন্তু ভীষণ মশা, এর জন্য আমি আসতে চাই না।
আর কারোর যদি কোনো কোশ্চেন থাকে আমাদের বাগান নিয়ে, আর যদি তোমরা আরও ট্রিক্স জানো যে কি করলে বেগুনগুলো হবে, ওটা যদি কেউ জানো যে কি করলে বেগুনগুলো আরও বেশি হবে, আর উচ্ছে, হ্যাঁ উচ্ছে আর বেগুন, এই দুটোর জন্য যদি তোমরা কেউ ট্রিক্স জানো ভালো, তাহলে প্লিজ আমাকে জানিও, তাহলে আমি বাড়িতে বলবো সেরকম কিছু করার জন্য যাতে বেগুন আর উচ্ছেটা ভালো হয় আরও। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর পাশে থেকো, এভাবে আস্তে আস্তে অনেক কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আজকের মতো এটুকু ভিডিও ছিল, তো চলো টাটা।